নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমার এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং পাশে থাকবেন। তো আজকে আমার রেসিপি হলো লোটে মাছের ভুনা। তো লোটে মাছ এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো লোটে মাছটা হয়তো সবাই ভালোবাসে না, তো যে যে ভালোবাসে না তার জন্য আজকে আমি এই রকমভাবে বানাবো। আমি যেভাবে বানাবো সেভাবে বানিয়ে একদিন দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো যারা খাইতে চায় না তারাও খাইতে চাইবে। তো এখানে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর জলগুলোকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কিছু মশলা। তো মশলার জন্য আমি নিয়েছি টমেটো, রসুন, দুটো বড় সাইজের পেঁয়াজ, আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। তো এখন আমি স্টেপ বাই স্টেপ যেভাবে সবজিটা তৈরি করব, রেসিপিটা সেইভাবে আপনারাও তৈরি করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আগে প্রথমে আমি মশলাটা করে নেব। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি রসুন, তারপরে কাঁচা লঙ্কা, আর ওই যে কেটে রেখেছি যে পেঁয়াজগুলো এর থেকে আধা দিয়ে দিয়েছি, আর কিছুটা টমেটো আমি এতে দিয়ে দিয়েছি। এবার মশলাটা পেস্ট করে নিয়ে আসবো। তো এক এক করে এখন মাছের মধ্যে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো, যেগুলো যেগুলো আমি নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা, তো দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। তারপরে পেস্ট করে রেখেছি যে সব মশলাগুলো দিয়ে দেবো এতে। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দেবো এক চামচের মতো হলদির গুঁড়ো, তারপর দেবো শুকনা লঙ্কার গুঁড়ো, সামান্য শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর এখন দেবো একটু কাঁচা সরষের তেল। তো সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার মাছটার সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো চলুন আমি এভাবে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিই। তো খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর এইদিকে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছে। এবার এতে খানিকটা তেল ঢেলে দেবো, একটু বেশি পরিমাণে তেল লাগবে। তো তেলটাও আমি ঢেলে দিলাম, দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো এতে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো।
তো খুব ভালো করে নেড়ে চেড়ে মাছটাকে আমি রান্না করে নেব। মাছে কিন্তু আর কোনো জল ইউজ করব না, মাছের থেকে যেই জল বেরোবে সেই জলটা দিয়ে মাছটা রান্না হয়ে যাবে। তো এই যে একবারে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি বলেছিলাম না লোটে মাছ আর আমি জল দেবো না, কারণ লোটে মাছটা কড়াইতে দেওয়ার সাথে সাথে এত জল বেরিয়ে যায় মানে বলার মতো না। তো এই জলটাকে পুরোই ধৈর্য ধরে শুকিয়ে নিতে হবে, মানে একটু সময় লাগবে, তো ধৈর্য ধরে আমি এভাবে শুকিয়ে নেব। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়, তাই একটু নাড়াচাড়া করে দিলাম। তো পুরো জলটা শুকিয়ে নিয়ে আবার তো দেখতে পাচ্ছেন সব জল শুকিয়ে গেছে, এখন সবজিটা হয়ে গেছে।
ফিরে আসছি।
এবার আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে ফাইনাল লুকটা আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন হয়ে গেল আমার লোটে মাছের ভুনা সবজিটা। তো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.